আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ব্যাংকে কি পরিমাণ টাকা থাকলে কানাডা ট্যুরিস্ট ভিসাগুলো খুব সহজে হয়ে যাবে অথবা হচ্ছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা উত্তম একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তারা কিন্তু সকলেরই কমন একটা প্রশ্ন যে ব্যাংকে কত পরিমাণ টাকা থাকলে কানাডা ট্যুরিস্ট ভিসা দেয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা অলরেডি আমার সাথে কাজ করেছেন বা যারা এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো মোটামুটি আছে তারা কিন্তু জানেন, আর যারা জানেন না এদের অবগতির জন্য আমি একটু বলতে চাই যে ব্যাংকে তো অবশ্যই টাকা লাগবে, তবে সেটা যে অনেক টাকা দেখালেই যে আপনাকে ভিসা দিয়ে দিবে এটা ভাবার কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনি ব্যাংকে 1 কোটি টাকা দেখালেও আপনার ডিক্লাইন হতে পারে, আবার দেখা যাচ্ছে যে 15 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা থাকলেও আপনার ভিসা হতে পারে। অর্থাৎ এর মানে হচ্ছে যে শুধু ব্যাংকে পর্যাপ্ত ব্যালেন্স থাকলেই যে আপনাকে ভিসা দেবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। এইটার পাশাপাশি আপনার সকল ধরনের ডকুমেন্টেশনের খুবই একটা ম্যাচ থাকতে হবে, আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাকে প্রুফ করার জন্য আপনার অ্যানাদার পেপারসগুলো দরকার হবে। অ্যান্ড then এগুলো সব কিছু থাকলে তখন আপনি ভিসা পেতে পারেন সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকার পরে। তো যাই হোক, তবু আপনাদের যেহেতু একটা প্রশ্ন, সো প্রশ্নের একটা গঠনমূলক একটা অ্যান্সার আমি একটু আপনাদেরকে দেবো। সেটা হচ্ছে এরকম যে ধরেন আপনি একা ভিজিট করবেন কানাডা, সেক্ষেত্রে আপনি ব্যাংকে যে পরিমাণ টাকা দেখাবেন সেক্ষেত্রে আপনি যদি ফ্যামিলির 5 জন নিয়ে ভিজিট করতে যান তাহলে তো সেই ধরনের অ্যামাউন্টটা হচ্ছে না, তাই না? তো সেক্ষেত্রে আপনি সিঙ্গেল ভিজিট যদি 15 দিন হয়, এর আবার ডিউরেশন টাইমের ভিতরে ডিপেন্ড করে আপনি সিঙ্গেল ভিজিট করবেন সেটা কতদিন, 3 মাস থাকবেন না 6 মাস থাকবেন না 15 দিন থাকবেন, তো এটার উপর অনেক কিছু নির্ভর করে। তো ধরে নিলাম আপনি 15 দিন থাকবেন কানাডা টরন্টোতে, তো সো এই ক্ষেত্রে আপনি কানাডা যাবেন, প্লেন ভাড়া আসবেন, প্লেন ফেয়ার আছে, শপিং করবেন বা হোটেলে থাকবেন, কেনাকাটা করবেন, সব কিছু মিলে ঝিলে আপনার কিন্তু 15 লক্ষ টাকা থাকলে সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য কিন্তু খারাপ না, মোটামুটি একটা সাফিসিয়েন্ট ভালো একটা ব্যালেন্স হবে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি ফ্যামিলি যদি 5 জন নিয়ে ভিজিট করেন 15 দিনের জন্য, সেক্ষেত্রে তো 15 লাখ টাকা আপনার সাফিসিয়েন্ট হবে না। সেক্ষেত্রে মিনিমাম আপনার এক একজনের 7 লাখ করে 5 7 35 লাখ, অর্থাৎ 35 বা 40 বা 50 লাখ টাকা যদি আপনার অ্যামাউন্টে থাকে তখন কিন্তু এটা সাফিসিয়েন্ট বলে গণ্য হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের মূল টপিকটা বুঝতে পেরেছেন যে ব্যাংকে টাকা থাকলেই যে ভিসা দিয়ে দেবে অনেক বেশি তা কিন্তু নয়, সব কিছু থাকতে হবে। তবে হ্যাঁ, ব্যাংক যেহেতু বর্তমান সময়টাতে যাচাই করছে আর ব্যাংক দেখে যেহেতু ভিসা দিচ্ছে, সো ভালো একটা অ্যামাউন্ট ব্যাংকে থাকলে খারাপ হবে না আপনাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডার ট্যুরিস্ট ভিসার কাজগুলো নিয়মিতভাবে করে থাকি। অনেকের আছে যে অরিজিনাল ব্যাংক সাপোর্ট প্রয়োজন, সেক্ষেত্রে ব্যাংক সাপোর্টও কিন্তু আমরা দিয়ে থাকি বেসিক্যালি। তো এই রিলেটেড আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল প্রসেস করানো, original invitation, original bank support বা ডকুমেন্ট সাপোর্ট সব কিছুর জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।